সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি বিজ্ঞান বিভাগ নিয়ে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 25 শব্দের গতি থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট 6 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি যে কোনো বিষয় নিয়ে স্নাতক অর্থাৎ অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সেই সাথে ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এবং সেই সাথে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ইমেইল চালানো এবং ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা আপনার থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ক্যাশিয়ার, যেখানে 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক অর্থাৎ অনার্স সম্পূর্ণ করে থাকেন বা সমমানের ডিগ্রি যদি আপনার থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট 5 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সেই সাথে কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা আপনার থাকতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং 20 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা দিয়ে থাকেন অথবা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি 1/9/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। আর 2 এবং 4 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স শিথিলযোগ্য। আপনারা যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা 40 বছর বয়সের আবেদন করতে পারবেন। আর অলরেডি যারা কোথাও কর্মরত আছেন তারা যদি মাধ্যমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে এবং আবেদনটি করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://mopme.teletalk.com.bd। তো আবেদনটি শুরু হবে আগামী 1 তারিখ 9 মাস 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী 21/9/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ যে টাকাটি প্রদান করতে হবে সেই টাকাটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে দিতে হবে। তো আসুন কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে সেই বিষয়গুলো জেনে নিই। 1 থেকে 4 নং ক্রমিকের জন্য আপনাদেরকে সর্বমোট 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে এবং 5 নং ক্রমিকের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে প্রত্যেকটি পদেই যদি কোনো অনগ্রসর অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা কোনো তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন করলে কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।